ফাঁসির জন্য দিন গুনছে ওসি প্রদীপ, দেখতে আসে না পরিবারও। যাদের জন্য অবৈধ সাম্রাজ্য গড়ে তুলেছিল তারাই আজ পাশে নাই। সুখের সঙ্গী সবাই থাকলেও দুঃখ ভাগ করে নেওয়ার যেন কেউ নাই ওসি প্রদীপের। কারাগারে বসে বসে নিজের ফাঁসির জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা নেই তার হাতে। মেজর সিনহাকে গুলি করে হত্যা করেছিল এই ওসি প্রদীপ। হয়তোবা সিনহার মৃত্যুর যন্ত্রণা ছিল মাত্র কয়েক মিনিটে, কিন্তু ওসি প্রদীপের মৃত্যুর অপেক্ষা যেন শেষই হচ্ছে না। রাত আসলে রাত যায় না, দিন আসলে দিন যায় না। তার মন যেন বলে, আমাকে এখনই ফাঁসি দিয়ে মুক্ত করে দেন। তার সকল পাপের উন্মোচন হয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যা করার পর থেকেই। ওই হত্যাকাণ্ডের আগে তেমন আলোচনায় ছিলেন না প্রদীপ। পুলিশের পোশাক পরে টেকনাফে ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন আলোচিত এই পুলিশ কর্মকর্তা। বর্তমানে মৃত্যুদণ্ডাদেশ নিয়ে কারাগারে নির্জনে সময় পার করছেন ওসি প্রদীপ। তবে তাকে দেখতে আসছেন না কোনো আত্মীয় স্বজন। মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে কারাগারে দিন পার করছেন ওসি প্রদীপ এবং পরিদর্শক লিয়াকত আলী। রাত দিন অনেকটা শুয়ে বসে দিন কাটছে তাদের। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত নন ওসি প্রদীপ। যদিও ফাঁসিতে ঝুলতে হবে এমন শঙ্কাও আছে তার। তার সঙ্গে দেখা করতে আসেন না পরিবারের কেউই। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওসি প্রদীপ গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারেই রয়েছেন। একই কারাগারে রয়েছেন পরিদর্শক লিয়াকত আলীও। প্রথমে জেল কোড অনুযায়ী ওসি প্রদীপ ডিভিশন সুবিধা পেতেন, তবে রায়ের পর অর্থাৎ দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি মৃত্যু দণ্ডাদেশের পর থেকে দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ায় ডিভিশন সুবিধা বাতিল হয়ে যায় প্রদীপের। বর্তমানে সাধারণ কয়েদিদের মধ্যে থাকছেন ওসি প্রদীপ। এদিকে প্রদীপের দুর্নীতির টাকা রক্ষা করতে গিয়ে ফেঁসে গেছেন তার স্ত্রী চুমকিও। দুর্নীতির মামলায় একুশ বছর দণ্ডিত হয়ে তিনিও কারাগারে। কারা সূত্র বলছে, মৃত্যু দণ্ডাদেশ মাথায় নিয়ে কারাগারে দিন পার করছেন ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকত আলী। রাত দিন অনেকটা শুয়ে বসেই দিন কাটছে তাদের। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত নন প্রদীপ। যদিও ফাঁসিতে ঝুলতে হবেই এমন শঙ্কাও আছে তার। তার সঙ্গে দেখা করতে আসেন না পরিবারে কেউ কিংবা কোনো স্বজন। দুর্নীতি ও নানা অপকর্ম করে স্ত্রী সন্তানের জন্য সম্পদের পাহাড় গড়েছিলেন প্রদীপ কুমার দাস। ক্ষমতার জোটে সৎ বোন রত্নাবালা প্রজাপতির বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছিলেন তিনি। প্রদীপ ও তার স্ত্রী চুমকির নামে একাধিক বাড়ি, ফ্ল্যাট, ব্যবসাসহ সম্পদের পাহাড় গড়ার তথ্য পায় দুর্নীতি দমন কমিশন। পরে এই মামলায়ও ফেঁসে যান প্রদীপ দম্পতি। এছাড়াও দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই প্রদীপের পরিকল্পনায় পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা রাশেদ। প্রিয় ভিউয়ার্স, এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওসি প্রদীপ যাদের জন্য এই অবৈধ সাম্রাজ্য গড়ে তুলেছিল তারাই আজ পাশে নেই। এ থেকে অনেক কিছু শেখার আছে। এমন ওসি প্রদীপ যেন আর জন্ম না নেয়, তার জন্য তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার পক্ষে কে কে আছেন ভোট দিন কমেন্ট বক্সে এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।